আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি। এখানে থাকি। আর ওনারা আমার ছোটবেলা থেকে পাইলা পোষা বড় করছে শুধু তাদের কাজ কামের জন্য, স্বার্থের জন্য।
হুম।
এখন ওনাদের বাড়ির যাবতীয় কাজ কাম আমার দিয়ে সব কাজ কাম করায় বা আমার ভালো মতো খাইতে পড়তে দেয় না, একটু ভালোবাসা দেয় না, একটু মা বাবার যে একটু আদর যত্ন এটা আমার করে না, বা পড়ালেখাও করতে দেয় না। কোনো রকম পড়ালেখা কষ্ট করে করছি, কোরআন শরীফ পড়াটা শিখছি, নামাজ পড়াটা শিখছি, আল্লাহর রহমতে এগুলা জানি। এখন আমি আসছি একটা বড় বোনের কথা শুনে যে প্রতিবেদনের সামনে গেলে নাকি এরকম কোনো ভাই যদি আমার পাশে দাঁড়ায়, সে যদি আমার বিয়ে করে, আমি তার সাথে বিয়ে করে চলে যাব, আমার এই বাড়ি ছেড়ে আমি চলে যাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার কথাটা বলছেন কি, আপনার বাবা কি হয়েছে বলছেন একটু প্রথম দিক দিয়ে কথাটা।
মানে আমি যে এখানে থাকি এনারা আমার পালক আনছিল, আমার যে আসল বাবা, হ্যাঁ আসল বাবা মা, হ্যাঁ হ্যাঁ এটা আমি শুনছি, এক মুরব্বীর মুখে শুনছি, হ্যাঁ শুনছি, শোনা এটা 3-4 বছর আগে আমি এটা জানতে পারছি।
মানে পাল্টে আনছিল যখন এখানে বড় হয়েছেন তখন বুঝতেছেন যে আপনাকে পাল্টে আনছে, না আশেপাশে লোকজনকে শুনছেন? হুম।
তো আমার আসল বাবা মাকে আর তাদের ব্যবহারও আমি বুঝতে পারি যে আসলে মনে হয়, হ্যাঁ হ্যাঁ তাদের ব্যবহারও অন্যরকম, হ্যাঁ আমারে ভালোবাসে না, হ্যাঁ
মানে আপন মেয়ের মতন আচরণ করে না, দেখা যায় একটু পর পর করে। যা যে আমাকে নিয়ে আসছে তার ঘরে আগের বাচ্চারা আছে, ওদের সাথে পরে হয়েছে বাচ্চা আছে, পরে হয়েছে, মানে আপনার আনা পরে হয়েছে, আল্লাহ তাদের দিয়ে দিয়েছে আর কি।
পরে হয়েছে, তাদের ঘরে পরে হয়েছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন বর্তমানে আপনাকে আদর যত্ন কম করে, কিন্তু ওদেরকে বেশি করে।
হুম
যাক আবার আপনার কি করা আছে, যেহেতু একজন আশ্রয় দিয়েছে আপনাকে, তো আপনাকে খাওয়া যত্ন, খাওয়া টাওয়া যত্ন কি কম করে না?
হ্যাঁ হ্যাঁ খুবই অত্যাচার করে, ভাইয়ের বউরা অত্যাচার করে, বোন আছে একটা, সেও অত্যাচার করে, বাবা মাও খুব একটা ভালো চোখে দেখে না, তাদের কাছে বিচার দিলে বিচার পায় না।
ও আচ্ছা আচ্ছা
এই জন্য প্রতিবেদনের সামনে আসছি, যদি কোনো ভালো মানুষ আমার পাশে দাঁড়ায়, সে যেই রকমই হোক, বয়স কম হোক বেশি হোক অল্প হোক, বা বউ চইলা গেছে বা মারা গেছে, এরকম কোনো লোক হইলেও আমার হবে।
আচ্ছা। এখন তো আপনার দেখা যায় বড় হয়ে গেছে গা, এই বড় পিছনে বাপ মাতাটা এটা দাগ থাকে যে মেয়ে বড় হয়ে গেছে, মেয়েরা বিয়ে দেওয়ার একটা এই চিন্তা সেই চিন্তা নেই,
না, তারা তাদের সেইটা নিয়ে মাথা ব্যথা নাই, তাদের এটা নিয়ে মাথা, তারা আমারে চায় সারা জীবন তাদের বাড়িতে রাখতে, তাদের বাড়ির কাজকর্ম করতে, হ্যাঁ হ্যাঁ তারা তাদের এই সমস্ত মাথা ব্যথা নাই, এই জন্যই আমি প্রতিবেদনের সামনে আসছি।
মানে কাজের বিধির মতো কাজ করো না। আচ্ছা।